আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো মুরগির গুরুত্বপূর্ণ একটি ঔষধ নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। যে ঔষধটি খামারে না রাখলেই নয়, মুরগিকে না খাওয়ালেই নয়, সে বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই ধন্যবাদ, এবং যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর চলুন আপনাদেরকে জানিয়ে দেওয়া যাক কি বিষয় নিয়ে এখন আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিঙ্ক ভেট। তো এই জিঙ্ক আপনার কি কাজে লাগে মুরগিকে, মানে এই জিঙ্ক খাওয়ালে মুরগির কি কি উপকারিতা হয়, কি জন্য আপনারা এই জিঙ্ক খাওয়াবেন, তো সে বিষয়টি আজকে ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তো প্রথমে আসি এই জিঙ্ক আপনার কি জন্য মুরগিকে খাওয়াবেন। তো এই জিঙ্ক আপনারা মুরগিকে খাওয়াবেন মুরগির যেমন ধরুন ডায়রিয়া, দৈহিক বৃদ্ধি কমে যাওয়া, মানে আপনার বিভিন্ন অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে মুরগির ওজন কমে আসা, দেখা যায় আপনার খাবার খাচ্ছে ঠিকই কিন্তু মুরগির ওজন আসছে না, তো সেক্ষেত্রে আপনার এই জিঙ্ক অনেকটা গুরুত্বপূর্ণ। তারপরে ডিম উৎপাদন হ্রাস। তো আপনাদের যাদের লেয়ার মুরগি অথবা অন্যান্য ডিম দেওয়া মুরগি আছে তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। যেমন আপনার ডিম উৎপাদন হ্রাস পেলে ডিম উৎপাদন করতে সাহায্য করে, ডিমের খোসা মানে মোটা তাজা করে, মানে ডিমের খোসা অনুর্বরতা, নিম্নমান ও ডিমের অনুর্বরতা সবকিছু আর কি এই ঔষধে ক্লিয়ার করে। তো মুরগির পালক গজানো, আপনার পালকটা দেখতে সুন্দর, আপনার ব্রয়লার মুরগির ক্ষেত্রে যদি দেখতে সুন্দর হয়, কোনো রোগ বিভিন্ন রোগ টোগ না থাকে, তাহলে সেই ব্রয়লার মানে সেই জিনিসের মার্কেটটা সবসময় ভালো থাকে। তো আপনার এই ওষুধটাও খুব ভালো একটা ওষুধ, মুরগির পালক গজানোর ক্ষেত্রে সাহায্য করে এবং চাকচিক্যময় করে মুরগির পালকগুলো। তারপরে আপনার ফুড প্যাড সূক্ষ্ম, মোটা ও ফাটা সব কিছু আর কি বুঝ করে দেয় এই ঔষধে। তারপরে আছে আপনার খাদ্যে অরুচি। আপনার বিভিন্ন রোগ হওয়ার পরে মুরগির দেখা যায় যে সেই রোগটা সেরে যাওয়ার পরে খাদ্যে অরুচি চলে আসে। তো আপনার যখন অরুচি চলে আসে তখন এটা খাওয়াবেন, মুরগির খাদ্যের রুচি চলে আসবে ইনশাল্লাহ।
তারপরে দুর্বল, আপনার শুধু ব্রয়লার মুরগি বলতে না, সমস্ত প্রাণী এমনকি মানুষও অসুস্থ হলে অসুস্থ থেকে উঠে দুর্বল হয়ে পড়ে। তো সেই দুর্বল কাটানোর জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা ঔষধ। আপনার দুর্বল হলেও এটা খাওয়াবেন। তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য এটা খাওয়াতে পারেন, কোনো রোগ মোগ না হলেও এই ওষুধটা আপনারা খাওয়াতে পারেন মুরগিকে। তো এটা ওর ওজন বৃদ্ধির জন্য খুব কার্যকরী একটি ঔষধ। তো আমি মনে করি এটা মুরগিকে খাওয়ানো অনেকটা ভালো। তো এখন আসুন এটা কি পরিমাণে মুরগিকে খাওয়াবেন। প্রতি 1 লিটার পানিতে 2 মিলি করে দিবেন মুরগির জন্য, ব্রয়লার মুরগির ক্ষেত্রে। আর প্রতিকারের জন্য আপনারা 3 মিলি ঔষধ 1 লিটার পানিতে দিবেন, তাহলে ইনশাআল্লাহ মুরগির আগের যে ভাব থাকবে সেটা চলে আসবে। অসুস্থ হওয়ার পরে এটা দিলে আর কি মুরগি ঠিকঠাক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন বাইরে প্রচণ্ড রোদ, দুপুরবেলা মানে অবস্থা খুবই খারাপ। এই পরিস্থিতিতে খামারি ভাইদের অনেকটা কষ্ট হয়ে যায়। তারপরে আপনার এখন আজ 15/5/2024 তারিখ। তো আজকে আবার দেখছি মুরগির দাম কিছুটা কমে আসছে। তো এখন আল্লাহরই ভরসা, দেখা যাক কপালে কি আছে। তো আপনারা দোয়া করবেন যাতে পর্যাপ্ত পরিমাণ আর কি দামটা আমি পাই মুরগির ক্ষেত্রে। তো এই গরমে আপনারা দেখেন আমি কিন্তু খাবারের পট সব উঠাইয়ে রাখছি, কারণ এই গরমে খাবার খেলে মুরগি স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকে। তো আপনারা চাইলে খাবার উঠিয়ে রাখতে পারেন এবং ঘন ঘন পানি চেঞ্জ করে দিবেন, পানির সঙ্গে স্যালাইন দিবেন, তারপরে ভিটামিন সি যুক্ত মিনারেল দিবেন। আশা করা যায় এই সব বিষয়গুলো মেনে চললে স্ট্রোক করার হাত থেকে মুরগিকে বাঁচানো সম্ভব। তো ভিডিওটি বেশি লম্বা হয়ে গেছে মনে হয়। তো আপনারা যারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদের সবাইকে জানাই ধন্যবাদ। এবং এই জিঙ্ক আপনারা সব সময় খামারে রাখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধের দামও খুব বেশি না, 500 মিলি মাত্র 150 টাকা। আপনার 1 লিটার হয়তো 250 টাকা থেকে 300 টাকা নিতে পারে। আর এই ওষুধটা হলো নাভানা কোম্পানির একটা ঔষধ, খুব ভালো একটি ঔষধ। আশা করি আপনারা একটি খামারে রাখবেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটি ঔষধ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।